মার্কা আছে? কোন সে মার্কা?
আমাদের মমতাময়ী মা শেখ হাসিনা।
আমি নৌকাকে সাপোর্ট করি, আওয়ামী লীগকে সাপোর্ট করি, ওন করি।
ড্রামা কুইন অপু বিশ্বাস, এক মুখে হাজারো কথা। হিন্দু থেকে মুসলমান হয়ে শুধু সাকিব খানের সাথেই নয়, পুরো জাতিকেই ধোঁকা দেন তিনি। পরে নিজে হিন্দু ধর্মে আছে সে কথা স্বীকার করেন নিজের মুখেই।
আমি নামাজ পড়েছি, আমি রোজা করেছি, ক্যামেরার সামনে অনেক মিথ্যে বলেছি, কিন্তু বিয়ের পর থেকেই আমি হিন্দু।
তার প্রতারণা এখানেই শেষ নয়। আওয়ামী লীগের শাসন আমলে নমিনেশন পাওয়ার জন্য শেখ হাসিনাকে মা ডাকতে ডাকতে মুখে ফেনা তুলতেও দ্বিধাবোধ করেনি এই অভিনেত্রী।
আমাদের মমতাময়ী মা প্রাইম মিনিস্টার শেখ হাসিনা, প্রাইম মিনিস্টার আমাদের যে মমতাময়ী মা।
নমিনেশন পাওয়ার জন্য ওবায়দুল কাদেরের সঙ্গে দেখা করেন। নমিনেশন না পেয়ে নৌকার প্রচারে সরব থেকে মাঠ গরম করেন অপু বিশ্বাস।
শেখ হাসিনা সরকার বারবার দরকার।
সেই আওয়ামী লীগের নায়িকা এবার বিএনপির মঞ্চে। ভাবুন তো কতটা ক্ষমতালোভী হলে একজন অভিনেত্রী পুরো জাতির সাথে এমন অভিনয় করতে পারে।
যে যে ভালোবাসা দিয়ে তাকে যে সাপোর্ট দিয়ে যাচ্ছে।
তাই তো চিত্রনায়িকা পরিমনি মনে করিয়ে দিলেন অপু বিশ্বাসের অতীতের কথা।
অপদের সাথে তো আমার আড্ডাবাজির খাতির নাই কোনো।
পরিমনি তার ভেরিফাই ফেসবুকে একটি স্ট্যাটাস লেখেন, আগে ছিল ছয় মাস হিন্দু ছয় মাস মুসলমান, এখন ছয় মাস আওয়ামী লীগ ছয় মাস বিএনপি। পোল্টিবাজ সুবিধাবাদী কারে বলে দিদি দেখিয়ে দিলেন। বাপরে বাপ, কি জিনিস এটা। পরিমনি তার স্ট্যাটাসে কারোর নাম উল্লেখ করেনি, তারপরেও দুয়ে দুই চার মিলিয়েছেন নেটিজেনরা। তার এই ফেসবুকের স্ট্যাটাসে কমেন্টস এবং রিয়াকশন এসেছে হাজার হাজার। নাহিদা নামে একজন লেখেন, তারপরও ভালো, আপনার মতো বেড়া বদলায় না ভাই, আপনি কিন্তু অপু বিশ্বাসের ফ্যান না।
আমি নিজেকে একজন আওয়ামী লীগের কর্মী হিসেবে মনে করি, দাবিও করি।
একসময় অপু বিশ্বাসের সঙ্গে সুসম্পর্ক ছিল পরিমনি। সেই ইঙ্গিত দিয়ে মুন্নি নামে একজন লেখেন, মানুষের মন মানসিকতা কেমন জানি জানি না, একসময় কারোর সাথে খুব ভালো সম্পর্ক থাকে, কোনো কারণে সম্পর্ক নষ্ট হয়ে গেলে একজন আরেকজনের বদনাম করে।
আমার ফ্যামিলি মানে আমার দর্শক, ভক্ত, তাদেরকে যখনই আমি কাছে পাই।
সাজ্জাদ নামে একজন লেখেন, একজন একটা অনুষ্ঠানে গেলে কি সে দলবদল হয়ে যায়? আর সে বলছে শিল্পীদের কোনো দল নাই। আপু নিজের দিকে একবার তাকান, ইতিহাস সবাই জানে। এমন অসংখ্য মন্তব্য ভেসে বেড়াচ্ছে কমেন্ট বক্সে।
সামনে মেম্বার, তার থেকেও বড় কথা ভাইয়া নৌকায় দাঁড়িয়েছে।
বিএনপি প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কুষ্টিয়ার খোসরা উপজেলার জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে মাঠে অনুষ্ঠানে আয়োজন করেন রিপন হোসেন নামে দলটির এক কর্মী। এতে প্রধান অতিথি হিসেবে যোগ দেন চিত্রনায়িকা অপু বিশ্বাস।
দীর্ঘদিন আওয়ামী লীগের সঙ্গে যুক্ত থাকার পর হঠাৎ বিএনপি মঞ্চে হাজির হওয়ায় অপু বিশ্বাসকে নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। যদিও খোকসা উপজেলার বিএনপি জানিয়েছেন এটি তাদের দলের কোনো অনুষ্ঠান ছিল না। তারপরেও বিতর্ক থেমে নেই, সোশ্যাল মিডিয়া চলছে জোর চর্চা।